আসসালামু আলাইকুম, আমি আরাফাত হোসেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বান্দরবান শহর থেকে কেওক্রাডং যাওয়ার অভিজ্ঞতা আর বিষয়গুলো। আমি প্রথমে ঢাকা থেকে বান্দরবান আসি। বান্দরবান রুমা হয়ে আমি কেওক্রাডং যাওয়ার জন্য প্রস্তুতি নিই। সেই হিসাবে আমার গাইড জালাল ভাই, ওনার পরামর্শে মোটরসাইকেল নিয়ে প্রথমে বগালেক পর্যন্ত যাওয়ার জন্য প্রস্তুতি নিই। চলুন বাকি রাস্তায় যেতে যেতে গল্প হবে। বগালেকে যাওয়ার আগে প্রথমে যে পাড়াটা পড়ে সেটা হচ্ছে ম্যানোয়িং পাড়া। বান্দরবানের খুব সুন্দর একটি পাড়া। এই পাড়াতে আমি যেটা দেখলাম যে প্রতিটি নারী পুরুষ সবাই কাজ করে এবং এই এলাকাটি খুব সুন্দর। প্রত্যেকেই প্রত্যেক দিন বাড়ির সামনে দশ মিনিট পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য সময় ব্যয় করে এবং খুব সুন্দর। চলুন দেখে নিই। আমরা এখন বগালেক পাড়ার উদ্দেশ্যে রওনা দিলাম। বগালেকে যাওয়ার পথে পাহাড়ি উঁচু নিচু রাস্তা এবং বিভিন্ন বাঁক, চলুন দেখতে থাকি। ভয়ানক সুন্দর বান্দরবনের বগালেক যাওয়ার পথে মানে এই ভিউগুলোকে বলে বোঝানো যাবে না এগুলো কত সুন্দর। আমরা খুব উঁচু স্থান থেকে নিচের দিকে নামছি। এটা খুবই ভয়ঙ্কর। ওই সিচুয়েশনে ওই অবস্থায় ওখানে না থাকলে এটা কখনোই ফিল করানো যাবে না। দেখতে পাচ্ছেন গাড়িটা খুব খুব আস্তে আস্তে আমার দিকে এগিয়ে আসছে, আমিও খুব ধীরে ধীরে নামছি। আমরা চলে এসেছি বগালেক পাড়ার প্রথম বাড়ির কাছাকাছি। আমরা আস্তে আস্তে বগালেকের দিকে যাব। দেখে নিন বগালেক পাড়ার প্রথম গ্রাম।
একদম সোজা খাড়া পাহাড় বেয়ে আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছি। খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর এবং খুবই সুন্দর।
Make you mine.
আমরা আস্তে আস্তে পৌঁছে গেলাম বগালেক। আমরা কিছুক্ষণের মধ্যেই বগালেকে ঢুকে যাব। অলরেডি আমি বগালেকে পৌঁছে গেছি। এখন আমার গাইড উনি সেনাবাহিনীর কাছ থেকে অনুমতি নিচ্ছে কেওক্রাডং যাওয়ার জন্য। ওইদিকে ক্যামেরা করানো যাচ্ছে না কিছুটা রেস্ট্রিকশনের জন্য। চলুন আমরা দেখে নিই বগালেকের সৌন্দর্য।
I go deeper, yeah.
আপনারা দেখতেই পাচ্ছেন বগালেকের অপার্থিব সৌন্দর্য।
I can tell you want me.
কিছু কটেজ, এখানে সিআইডির কটেজ এবং রবার্টদার বিভিন্ন কটেজ আছে। আপনার ইচ্ছা করলে এখানে রাত্রিও যাপন করতে পারবেন, আবার ইচ্ছা করলে পরের দিনের জন্য এখান থেকে trekking করে কেওক্রাডং এর উদ্দেশ্যে যেতে পারবেন।
I can show you how if you wanna hold me, hold me. You, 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 you. Na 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 na, oh, oh. Na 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 na, oh, oh.
আমরা আমাদের ট্রেকিং শুরু করলাম। ট্রেকিংয়ের পথে অসাধারণ কিছু দৃশ্য দেখতে দেখতে আমরা কেওক্রাডং পৌঁছাবো। তার আগে আমাদের সামনে কিছু ঝর্ণা পড়বে, আমরা সেগুলোর সঙ্গে আপনাদেরকে পরিচিত করাবো। আমরা প্রথমে পৌঁছে গেলাম লতা ঝর্ণায়। যদিও এই ঝর্ণাটাতে তেমন একটা পানি নেই, আমরা তারপরেও কিছু সময় থাকবো, তারপরে আস্তে আস্তে আগাবো। চলুন দেখে নিই লতা ঝর্ণা। লতা ঝর্ণার পর্ব শেষ করে এখন আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি কেওক্রাডংয়ের উদ্দেশ্যে। রাস্তায় আরও একটি বড় ঝর্ণা পড়লো, চিংড়ির ঝর্ণা। চিংড়ির ঝর্ণায় কিছুটা গা ভাসিয়ে নিয়ে, গা ভিজিয়ে নিয়ে এবং অন্যদের সঙ্গে এই জায়গাটার সৌন্দর্য দেখে কিছুক্ষণ মনোমুগ্ধ হই। চলুন আপনাদের আপনারাও দেখেন। বান্দরবনের বড় বড় ঝর্ণাগুলোর মধ্যে চিংড়ির ঝর্ণা একটি অন্যতম ঝর্ণা। শুনেছি এখানে নাকি চিংড়িও পাওয়া যায়, কিন্তু আমি কিন্তু কোনো চিংড়ি পাইনি।
চিংড়ির ঝর্ণা মোটামুটি সারা বছরই পানি থাকে এবং অনেক উপর থেকেই পানি আসছে। চিংড়ির ঝর্ণা ছেড়ে আমরা যাচ্ছিলাম কেওক্রাডংয়ের উদ্দেশ্যে। যাওয়ার পথে আরও একটি পাড়া পড়লো, দার্জিলিং পাড়া। দার্জিলিং পাড়ায় যাওয়ার পথে কিছু দৃশ্য, যেখানে বসে আমরা রেস্ট করছিলাম, ঠিক এই স্থান থেকে পাশের ভিউগুলো একটু দেখতে থাকুন। আমরা এখন চলে এসেছি দার্জিলিং পাড়া, বাংলাদেশের অত্যন্ত সুন্দর পরিচ্ছন্ন গ্রামগুলোর মধ্যে একটি। এটার আলাদা বৈশিষ্ট্য হচ্ছে এটা ভূপৃষ্ঠ থেকে অনেক উপরে, প্রায় তিন হাজার ফুট উপরে এই দার্জিলিং পাড়া। আমরা যখন পৌঁছাই তখন দুপুর হয়ে যায় এবং এখানে আমরা খাবারের জন্য অর্ডার করেছিলাম। খাওয়া দাওয়া শেষে আমরা কেওক্রাডংয়ের উদ্দেশ্যে রওনা দিই। চলুন এক নজরে দেখে নিই দার্জিলিং পাড়া। বান্দরবনের দার্জিলিং পাড়া থেকে এখন সোজা পাহাড় বেয়ে আমরা যাব কেওক্রাডংয়ের উদ্দেশ্যে। চলুন আমরা আস্তে আস্তে আগাই। দার্জিলিং পাড়া এবং কেওক্রাডংয়ের মাঝামাঝি একটি জায়গা, যেখান থেকে পাহাড়ের ভিউগুলো দেখতে থাকুন। খুবই সুন্দর, এক কথায় অসাধারণ।
আমি কেওক্রাডংয়ের খুব কাছাকাছি, কেওক্রাডংয়ের চূড়ার দিকে যাচ্ছি। পেছনে ক্যামেরায় হেল্প করেছেন আমার গাইড জালাল ভাই, দেখতে থাকুন। প্রায় চার ঘন্টার ট্রেকিং শেষে বগালেক থেকে কেওক্রাডং পৌঁছাতে আমার বিকেল বেলা হয়ে যায়। কেওক্রাডংয়ের চূড়া স্পর্শ করার যে আনন্দ, সেই আনন্দে আমি প্রচণ্ড বিমোহিত ছিলাম। যদিও খুব টায়ার্ড ছিলাম, কিন্তু খুব ভালো লাগছিল। আমাকে খুব সাহস দিয়েছে আমার গাইড জালাল ভাই। জীবনে খুব কমই এরকম ট্রেকিংয়ের সৌভাগ্য হয়েছে। জালাল ভাইকে অনেক ধন্যবাদ। আপনারাও দেখতে থাকুন। চলুন আমরা পরবর্তী সামনের দিকে আগাই। কেওক্রাডং পাহাড়ের চূড়ায় আর্মি একটি ক্যাম্প আছে। এই আর্মি ক্যাম্পের পাশেই এই চেকপোস্টের অবস্থান। আপনারা দেখতে থাকুন, নিচে দেখা যাচ্ছে দার্জিলিং পাড়া সহ অন্যান্য এলাকা কেওক্রাডংয়ের চূড়া থেকে। বিকেলবেলা কেওক্রাডং হেলিপ্যাড থেকে কেওক্রাডংয়ের আসল সৌন্দর্য ভাষায় প্রকাশ করার মতো না, অসম্ভব। মেঘ একদম গায়ের পাশ দিয়ে গায়ে ঘেঁষে ঘেঁষে যাচ্ছে। বিকেলে আমাদের মতো আরও যারা এসছেন, আমি সহ অন্য সবাই এখানে ছিলাম এবং অনিন্দ্য সুন্দর জায়গাটাকে উপভোগ করেছি সন্ধ্যা অবধি। আপনারাও দেখতে থাকুন।
বাস্তবিক অর্থে কেওক্রাডং হেলিপ্যাড থেকে অনেক সুন্দর সুন্দর কিছু ভিউ দেখলাম। তার মধ্যে মেঘ, একদম পাহাড় ঘেঁষে মেঘ আসছে, মেঘের দল ছুটে আসছিল আমাদের দিকে। ভয়ানক সৌন্দর্য, অপূর্ব সুন্দর এই দৃশ্য। ওখানে না গেলে বোঝানো যাবে না কত সুন্দর। সকালের কেওক্রাডং সূর্যোদয়ের আগের দৃশ্য আপনারা দেখতে থাকুন। খুব ভোরবেলায়, আনুমানিক ছয়টারও আগে আমি সূর্য ওঠার দৃশ্য দেখার জন্য অপেক্ষা করছিলাম। ঠিক সেই সময় দেখুন মেঘের খেলা, মেঘের চূড়ায় মেঘের দেশে ভেসেছিলাম। দেখতে থাকুন, আস্তে আস্তে সূর্য উঠছে এবং সকালের কেওক্রাডংয়ের চূড়া থেকে বান্দরবান। সূর্যি মামা আস্তে আস্তে উঁকি দিচ্ছে এবং দিনের আলোকে স্বাগত জানাচ্ছে। আমরাও সূর্য ওঠার এই দৃশ্যটাকে দেখার জন্য অপেক্ষা করছিলাম। অবশেষে সৌভাগ্য আমার যে আমি এই ভোরের সূর্যোদয় দেখতে পেলাম বান্দরবানের কেওক্রাডংয়ের চূড়া থেকে। বলে রাখা ভালো, খুব ছোটোবেলা থেকে যখন পাঠ্যপুস্তকে পড়তাম তখন জানতাম যে বাংলাদেশের সর্বোচ্চ পাহাড়ের চূড়া হচ্ছে কেওক্রাডং, যার উচ্চতা তিন হাজার ফুটেরও বেশি। কিন্তু পরবর্তীতে বেশ কয়েকটি পাহাড় দৃষ্টিগোচর হওয়ার পর এবং পরিমাপের ভিত্তিতে কেওক্রাডং হয়ে যায় বাংলাদেশের পঞ্চম সর্বোচ্চ চূড়া।
আমার এই পঞ্চম সর্বোচ্চ চূড়া ছোঁয়ার অভিজ্ঞতা হলো, যার উচ্চতা তিন হাজার একশো সতেরো ফিট। চলুন ভোরের সূর্যোদয় এবং বান্দরবানে কেওক্রাডং চূড়া থেকে দেখতে থাকি বাকি দৃশ্যগুলো। এবার আমাদের আস্তে আস্তে বাড়ি ফেরার পালা। আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তার আগে কেওক্রাডং থেকে নামবো, দার্জিলিং পাড়ায় সকালের নাস্তা করব, তারপর আস্তে আস্তে বগালেক পাড়া, দেন রুমা বাজার, বান্দরবান হয়ে ঢাকায় উদ্দেশ্যে রওনা হব।
সকালে দার্জিলিং পাড়ায় পৌঁছে আমরা প্রথমে ব্যাম্বো চিকেনের অর্ডার করি এবং ব্যাম্বো চিকেন দিয়ে সকালের ব্রেকফাস্ট করি। ছবিতে দেখতে পাচ্ছেন ব্যাম্বো চিকেন বের করা হচ্ছে এবং সেটা আমরা ভাত দিয়ে খাবো, আমি এবং আমার গাইড জালাল ভাই। সেই অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। দোয়া করবেন যাতে আমরা আরও আরও অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।